পোরবন্দর কাণ্ডকে জঙ্গি কার্যকলাপ বলে দাবি করলেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী। পাশাপাশি হাফিজ সঈদ ইস্যুতেও পাকিস্তানের ওপর চাপ বাড়ালেন মনোহর Parrikar. একটি ইংরেজি দৈনিকে প্রকাশিত খবর অনুযায়ী পোরবন্দর কাণ্ডে পাক নৌকায় মাদক পাচারকারীদের থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই জল্পনা খারিজ করে প্রতিরক্ষামন্ত্রীর প্রশ্ন, ওই নৌকায় মাদক পাচারকারীরা থাকলে সেখানে বিস্ফোরক এলো কিভাবে, আর কেনই বা তারা আত্মঘাতী বিস্ফোরণ ঘটাবে?
জানুয়ারির শুরুতেই কি বিদায় নেবে শীত? যে হারে দিন দুয়েক ধরে পারদ চড়ছিল, তাতে এই প্রশ্নই ঘোরাফেরা করছিল শহরবাসীর মনে। যদিও সপ্তাহের শুরুতেই আশার বাণী শোনালো আবহাওয়া দফতর। তাদের পূর্বাভাস, চব্বিশ ঘন্টার মধ্যেই নিম্নমুখী হবে পারদ। রবিবার সামান্য হলেও শহরের সর্বনিম্ন তাপমাত্রা কমে হয়েছে উনিশ দশমিক আট ডিগ্রি, যদিও স্বাভাবিকের থেকে সাত ডিগ্রি বেশি। আবহাওয়া দফতর জানিয়েছে, ওড়িশা উপকূলের কাছে ঘনীভূত হওয়া নিম্নচাপ ক্রমশ দুর্বল হচ্ছে। উপরি পাওনা হিসেবে পাকিস্তান থেকে আসা পশ্চিমী ঝঞ্ঝা কাশ্মীরে ঢুকেছে। এই দুইয়ের প্রভাবে রাজ্যে উত্তরে হাওয়ার পথ প্রশস্ত হচ্ছে। ফলে মেঘ সরলেই ফের তাপমাত্রা কমবে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। টি টোয়েন্টির ধাঁচে মরশুম শুরু করলেও এখন কার্যত টেস্ট খেলছে মৌসুমি বায়ু। কিন্তু এখনও যে শীতের খেলা বাকি, আবহাওয়া দফতরের সেই আশ্বাস পেয়ে কেউ কেউ মজা করে বলছেন, এভাবেও ফিরে আসা যায়।
মাকে ঘুমের ওষুধ খাওয়ানোর পর শ্বাসরোধ করে খুনের অভিযোগ, জানাজানির আশঙ্কায় আবাসনেই দেহ পোড়ানোর চেষ্টা। হুগলির কোন্নগরে গ্রেফতার অভিযুক্ত ছেলে। কোন্নগর স্টেশন লাগোয়া এই আবাসনের স্বামী ও দুই ছেলে মেয়েকে নিয়ে থাকতেন বছর ছত্রিশের রূপা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কিভাবে ঘটল এই মর্মান্তিক ঘটনা? পুলিশ সূত্রে খবর, শনিবার ভোরে আবাসনের নিচুতলায় আগুন দেখতে পেয়ে থানায় খবর দেন বাসিন্দারা। উত্তরপাড়া থানার পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে বছর ছত্রিশের এক মহিলার অর্ধদগ্ধ দেহ উদ্ধার করে। দেহটি রূপা বন্দ্যোপাধ্যায় বলে শনাক্ত করেন আবাসনের বাসিন্দারা। ঘটনাস্থলে মৃতের পরিবারের কোনো সদস্য না থাকায় সন্দেহ হয় পুলিশের। এরপর ফ্ল্যাটে গিয়ে মৃতের আঠেরো বছরের ছেলেকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার হাতে পোড়া দাগও দেখতে পাওয়া যায়। পুলিশের দাবি, লাগাতার জেরায় ভেঙে পড়ে সে। জানায়, একত্রিশে ডিসেম্বর ঘুমের ওষুধ খাওয়ানোর পর শ্বাসরোধ করে মাকে খুন করে সে। এরপর দেহ ফ্ল্যাটের মধ্যেই লুকিয়ে রাখে। কিন্তু জানাজানি হওয়ার ভয় আবাসনের নিচের তলায় নির্মীয়মান অংশে মায়ের দেহ পুড়িয়ে ফেলার চেষ্টা করে। কিন্তু কেন এই খুন? আবাসনের বাসিন্দাদের বক্তব্য থেকে একাধিক বিষয় উঠে এসেছে। তাদের অভিযোগ, ঘটনা নেপথ্যে রয়েছে মৃতার স্বামীও। রবিবার ধৃত যুবককে ছদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে শ্রীরামপুর আদালত। অভিযুক্ত স্বামীর খোঁজে শুরু হয়েছে তল্লাশি। মৃতের দশ বছরের মেয়েকে রাখা হয়েছে সরকারি হোমে।
এতদিন ভারত ও বাংলাদেশের মধ্যে মৈত্রী এক্সপ্রেস চলত সপ্তাহে দুদিন, মঙ্গল ও শনিবার। এবার থেকে চলবে তিন দিন। রবিবার কলকাতা স্টেশনে তার আনুষ্ঠানিক যাত্রার সূচনা হল। মৈত্রী এক্সপ্রেসের দিন আরও বাড়ায় খুশি যাত্রীরা। রেলের তরফে জানানো হয়েছে, দুদেশের যাত্রীদের কথা মাথায় রেখে মৈত্রী এক্সপ্রেস সপ্তাহে চার দিন চালানোর ব্যাপারেও ভাবনা চিন্তা চালাচ্ছে ভারত ও বাংলাদেশ।